বলুন তো সিএ মানে কি সিএ মাসে চালু হওয়ার কথা হয়েও যাবে সিএ মানে কি ধর্মীয় কারণে তাড়িয়ে দেওয়া মানুষকে নাগরিকত্ব দেওয়া কারণ নাগরিকত্ব কাড়া নয় সি সঙ্গে এনআরসির কোন সম্পর্ক নেই আপনাদের মুর্শিদাবাদকে উত্তাল করেনি বেলডাঙ্গা স্টেশনকে পোড়ায়নি রেজিনগর স্টেশনকে পোড়ায়নি দুয়ারি চড়ছেন তো দুয়ারি জিয়াগঞ্জ আজিমগড় স্টেশনে ওই ট্রেনটাকে জ্বালিয়েছিল কারা সিদ্দিকুল্লার বাহিনীরা আমাদের প্রধানমন্ত্রী তার যত তেষট্টিটা স্কিম একটা স্কিম শুধু হিন্দুদের জন্য বলুন সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা প্রয়াস আমাদের প্রধানমন্ত্রীর এই নীতি আর রাহুল বাবা আর মমতা বিশি চোর মমতা বলছে কাস্ট সেন্সাস করাতে হবে কাস্ট সেন্সাস মানে কি মানে হল স্বর্ণকার কুম্ভকার সবাইকে আলাদা আলাদা কর আর মুসলমানরা তো আছেই ওটের সময়ে বলব বিজেপি আজান বন্ধ করে দিবে বিজেপি ক্যাম্প হবে জোর গলায় বলতে পারি কবে জানবেন আপনারা মোদিজি বলল কোন কাস্ট নেই কাস্ট সেন্সাস জাতি এক হলো দরিদ্র জাতি দুই হল নারী জাতি তিন হল কৃষক জাতি চার হল এটা হল বিজেপি উজালার গ্যাস দশ কোটি লোক হয়ে গেছে মায়েরা পাঁচ কোটি আবাস যোজনার বাড়ি পিএম কিষান সম্মান নিধি কত স্কিম বলবো আমি সব স্কিম দেশের নাগরিকদের জন্য হয়েছে